হ্যাঁ, এই গাছগুলো হচ্ছে প্ল্যান্টিং করা, আর ওতে আলু একটা বসানো হয়েছে। হ্যাঁ, তোলো দেখি কেমন হয়েছে। গাজরের অবস্থা দেখো। আচ্ছা, দেখা যাক আলুগুলো কেমন হয়েছে, দেখবো পরে। তোলো তোলো, একসঙ্গে তোলো, সবগুলো মুঠো করে তুলে তুলে নাও। এগুলো একসঙ্গে ধরে তোলো, এগুলো একসঙ্গে ধরে তোলো। হয়েছে অল্প অল্প। আর শিকড়গুলো বসে গেছে আর কি। কি সুন্দর দেখি। হ্যাঁ, এটা একটু বড় হয়েছে মনে হয়। ওই শিকড়গুলো যে বেঁকে গেছিলো তাই জন্য এমন হয়েছে। তোলো, এটা একটু বড় হয়েছে না আমার? তোলো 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 তোলো। এই তো, এবার দেখি বালতিটা উল্টো করে এ করে দাও, ওই আলু কতই হয়েছে দেখি। দেখি দেখি ভাঙো, দেখি কতটা আলু হয়েছে দেখি। এই দেখি ভাঙো ভাঙো, আস পরিষ্কার করো, পরিষ্কার করো, মাম করো, তুমিও করো, করলে দুজনে করো, তাহলে সময়টা বেশি হয়ে যাচ্ছে না।
আমি করবো, আমি করবো। আমি ভিডিও করি তুমি। হুম,
দেখি আলু হয়েছে একটা নষ্ট হওয়া আলু থেকে, একটা ছোট্ট একটা নষ্ট হওয়া আলু, সেই আলু থেকে এরকম পড়ে থাকা জায়গা দিয়ে দিলে কতগুলো আলু হয় দেখুন। বাছো, এই একটা পচে যাওয়া আলু থেকে এই কটা আলু, এটা পড়ে থাকা বালতিতে, আর এই কটা গাজর হলো।